আবার 10টা দিন সুবিধা থাকলে ভিতরে আসি, বৃষ্টি আসি, আবার দৌড়ায় বাড়ি যাই, বাড়ি যাই দিয়ে আবার রোদ উঠছে, আবার আসি, আবার বৃষ্টি হয়, আবার দৌড়ায় বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য এই তারিখে ছাতা নিয়ে চলে আসি।
আপনি যদি কীটনাশক ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার জমি নষ্ট হয়ে যাবে।
জমি নষ্ট হয়ে যাবে, হ্যাঁ বেগুন থাকবোই না।
তো জমি নষ্ট হয়ে গেলে তো আর বেগুন থাকবে না, তাহলে আপনি যা খরচ করবেন তো তাই লস। হ্যাঁ,
না, এটা বাদ দেওয়ার সম্ভাবনা আছে ভাই।
এই বেগুন বানাইতে গেলে কীটনাশক লাগবেই, আর কীটনাশক কিনতে গেলে টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে।
এখন টাকায় যদি আপনি বেগুন বেচে না পান সেক্ষেত্রে আপনি কীটনাশক কিনবেন কি দিয়ে?
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? vlog bd alr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের আকাশে দেখতে পাচ্ছেন অনেক মেঘ জমে আছে। তো আজকে সারাদিনই আমাদের এদিকে বৃষ্টি হয়েছে। তো আমি একটু আসছি চকে, তো চকের পরিবেশটা দেখার জন্য আর কি চকে একটু ঘোরার জন্য আসছিলাম। তো আমার কাছে মনে হলো একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। কিছু কৃষকদের দেখতে পাচ্ছি কাজ করছে, আমি তাদের কাছে শুনবো যে আজকে যে বৃষ্টিতে তাদের কি কোনো ক্ষতি হয়েছে বা হবে, এরকম বিষয় নিয়ে তাদের সাথে আলোচনা করব যে অতিরিক্ত বৃষ্টি নামলে বা আপনাদের কি কোনো ক্ষতি হবে কি হবে না। চলুন আমি কোনো একটা কৃষকের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আসলাম আপনার বেগুনের জমিতে, ছাতা নিয়ে কই যাইতেছেন?
ছাতা নিয়ে ভাই এই বৃষ্টির ভিতরে আসি, বৃষ্টি আসি, আবার দৌড়ায় বাড়ি যাই, বাড়ি যাই দিয়ে আবার রোদ উঠছে, আবার আসি, আবার বৃষ্টি হয়, আবার দৌড়ায় বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এই তারিখে ছাতা নিয়ে চলে আসি।
মানে জমিতে ছাতা নিয়ে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টিতে কি আপনাদের কোনো ক্ষতি হইতেছে নাকি?
এমনি আজকে সারাদিন যেভাবে বৃষ্টি হইতেছে, মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে আর কি।
হুম হুম
যদি বেশি বৃষ্টি নামে তাহলে ক্ষতি হইবই, বাগুন গাছ লাল হয়ে যাব, পাতা ঝরে যাব, বাগুন পচে যাওয়ার সম্ভাবনা থাকবো।
হুম হুম হুম।
এমনি তো বাগুন সস্তা।
এখন কত করে বাজার কিরকম বাগানে?
এখন বাজারের ভিতরে ভাই হলো আপনার 900-800 টাকা বাজার, খরচ হলো অনেক বেশি আমাদের, বাগুন কমে গেছে। তারপরে যদি 20টা পয়সা আরো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। মানে এখন যদি দেখা যায় 4-5 দিন বৃষ্টি নামে তাহলে হয়তো বা আপনাদের বেগুন গাছের অনেক ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ, গাছ ক্ষতি, হ্যাঁ ক্ষতি, মেলা ক্ষতি। মানে এখন যে একটু বৃষ্টি নামছে, আবার 10টা দিন সুবিধা থাকলে তাহলে গাছের ফলন মানে ভালো থাকে।
হুম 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 হুম।
আর তো এইভাবে নামে তাহলে গাছও নষ্ট হয়ে যাবো, বিষ ফলনও পয়সা যাবে।
বুঝতে পারছি। আচ্ছা, এই বৃষ্টিতে আপনাদের উপকার হইতেছে না ক্ষতি হইতেছে?
না, উপকার হয়েছে, উপকারের ভিতরে মনে এখন উপকার হয়েছে। মেলা দিন পর বৃষ্টি আমাদের দিলে আমরা খুব খুশি।
হুম হুম।
তারপরে এখন যদি বেশি হয় তাহলে আমাদের ক্ষতি আর কি হবে, সামনে বোঝা যাইতেছে আর কি সামনে।
বুঝতে পারছি, যেমন বুঝতে পারছি, মানে যদি আর কি 4-5 দিন বৃষ্টি নামে তাহলে হয়তো বা আপনাদের একটু ক্ষতি হবে।
হ্যাঁ
আর এখন যদি যেমন আজকে নামলো, আবার 2-3 দিন পরে যদি নামে তাহলে আর সমস্যা নাই, কিন্তু এখন যেমন এইভাবে যদি 4-5 দিন নামে তাহলে হয়তো বা ক্ষতি হবে, তো এই আর কি না।
হ্যাঁ, তাহলে তাহলে আর ক্ষতি হওয়ার
তো এখন বেগুনে আপনাদের কি লাভ হইতেছে না লস হইতেছে?
না, এখন লাভ হইতেছে না ভাই। এখন সারা খাতে বাগুন গাছ বয়স হয়ে গেছে, মানে সারা খাতে বাগুন হলো 3 মণ, আধ বাহিতে 3 মণ বাগুন হয়, 3000 টাকা বেশি, 3000 টাকা তো বেশি লাগে। আমার দাম আমি বাদই দিলাম, আমার কষ্টের দাম আমি বাদই দিলাম।
বুঝতে পারছি। এখন মানে কীটনাশকের দাম অনুযায়ী যেমন আপনাদের এখন দাম নাই, তো সেই ক্ষেত্রে আপনি যদি কীটনাশক ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার জমি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জমি নষ্ট হয়ে যাবে।
তো জমি নষ্ট হয়ে গেলে তো আর বেগুন থাকবে না, তাহলে আপনি যা খরচ করবেন তো তাই লস, এই আর কি বিষয় হয়েছে।
হ্যাঁ, বেগুন থাকবোই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত না বেশি।
কিন্তু গত বছরের চাইতে তো এবছর বেগুনের দাম অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ, এবার একটু বেশি ভালো।
মানে এরকম বেগুনের দাম থাকলে হয়তো বা কৃষকরা মানে খরচ তো থাকবেই,
আবার হ্যাঁ, তারপরে খরচ আছে ভাই, খরচ আন্দাজে মানে দাম এখন নাই।
মানে এখন নাই কিন্তু আগে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো বেগুনের সিজনও প্রায় শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে আর কি, যেমন গত বছর তো মানুষ বেগুন রোপণ করছিল, রোপণ করার পরে কীটনাশক দেওয়ার টাকাই হয় না, এরকম সমস্যা কিন্তু পরে কীটনাশক দেওয়া, হ্যাঁ আপনারাই রোপণ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদেরই আসলে, আমরাই এটা। হ্যাঁ হ্যাঁ,
তো এমন একটা সময় হয়েছিল আপনাদের যে বেগুন খেতে কীটনাশক দেওয়ার টাকাটা আপনাদের কাছে থাকতো না ওই বেগুন বিক্রি করে, তো সেই ক্ষেত্রে আপনারা কীটনাশক দেওয়া কিন্তু বাদ দিয়ে দিয়েছিলেন, বাদ দিয়ে কিন্তু ক্ষেত নষ্ট হয়ে গেছে, এরকমই কিন্তু হয়েছিল।
না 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 না, হ্যাঁ বাধ্য দিছিলাম। হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এই আর কি। তো যাই হোক, যতটুকু পারেন জোগাল দেন,
না এটা বাদ দেওয়ার সম্ভাবনা আছে ভাই এখন।
মানে এখন যে বাজারটা আস্তে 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 বাদ দিয়ে দিবেন।
হ্যাঁ, বাদ নিজে থেকেই ওই আসবে, কারণ হলো ওই আপনার 3 মণ বাগুন বেচে ওই আধ ভাইবুর 20 টাকা হবো না, তাহলে তো আমার দরকার নেই।
ঠিক আছে ভাই। হুম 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 বুঝতে পারছি। যেমন আগেকার মানুষ এত কীটনাশক কিন্তু ব্যবহার করতো না, কিন্তু এখন আবার কোনো কিছু কীটনাশক ছাড়া হয়ও না।
না না না, হ্যাঁ হবে না, হবে না।
সেই ক্ষেত্রে আপনাদের এই বেগুন বানাইতে গেলে কীটনাশক লাগবেই, আর কীটনাশক কিনতে গেলে টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে।
এখন টাকায় যদি আপনি বেগুন বেছে না পান সেক্ষেত্রে আপনি কীটনাশক কিনবেন কি দিয়ে, এই একটা প্রশ্ন।
হুম,
তো যাই হোক, এটা থাকবোই, এরকম বিষয় থাকবোই। তো আপনার যদি লস হয় তাহলে তো আপনার এই জিনিসটা করে লাভ নাই।
না লাভ নাই, লাভ নাই, লাভ নাই।
ঠিক আছে। তো যাই হোক ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আল্লাহ।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষক রহিস ভাইয়ের কাছ থেকে এটা যে বিস্তারিত বিষয় আপনারা শুনতে পারলেন। আপনাদের যদি আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। তো এখানে আমি যদি বেগুনের জমি নিয়ে কিছু কথা বলি, সেটা হচ্ছে বেগুনের জমিতে অতিরিক্ত বৃষ্টি যেমন ভালো না, তেমন কিছু বৃষ্টিরও প্রয়োজন আছে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এ দেখেন বেগুনের জমিতে পানি জমে আছে। তো এই পানিটা যদি জমে থাকে সেই ক্ষেত্রে এই বেগুনের জমিতে সমস্যা হবে। তো আপনাদের যদি একটু বেগুনের সাইজ দেখাই, দেখেন বেগুনের সাইজ মানে আকারও ছোট হয়ে গেছে আগের চাইতে। তো এই যে দেখেন বেগুন এর চাইতে হয়তো বা আর বেশি বড় হবে না। তো গাছের বয়সকাল প্রায় শেষের দিকে, 4-5 মাস হয়ে গেছে প্রায় গাছের বয়স। যদিও বেগুন 6-7 মাস থাকে বেগুন গাছ যদি ভালো থাকে জমি। এখানে আমি আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যেমন আজকের দিনে বৃষ্টি হচ্ছে, এটা কৃষকদের জন্য অনেক ভালো এবং কোনো কৃষি জমিতে কোনো সমস্যা হবে না। যদি এই বৃষ্টিটাই যদি 4-5 দিন বাবদ একটানা যদি নামে, সেই ক্ষেত্রে দেখা যাবে যেমন গাছ নষ্ট হয়ে যাবে, গাছে থুপড়া লেগে যাইব, তারপরে বেগুন পচে যাইব, এরকম সমস্যার সম্মুখীন হবে আর কি। তো সেই ক্ষেত্রে এখন বেগুনের ধরতাও কম এবং কীটনাশকের দামটা একটু বেশি। তো আপনারা তার কাছ থেকে শুনতেই পারলেন কীটনাশকের বিষয়টা। তো কীটনাশকের দামটা বেশি হওয়ায় এখন কৃষকদের বেগুন রোপণ করতে বা বেগুন চাষ করতে কষ্ট হয়ে যাচ্ছে। অনেক কৃষকই এখন বেগুনের জমিতে কীটনাশক দেওয়া বাদ দিয়ে দিয়েছে। তো কি করবে, কিছু করার নাই। কারণ হচ্ছে 13.5% থেকে আপনার আগে 9 মণ 10 মণ করেও বেগুন বিক্রি করছে, কিন্তু এখন আপনার 2 মণও বেগুন হয় না। সেই ক্ষেত্রে দেখা যায় তার কীটনাশকের টাকাটা হয় না, তার জন্য এখন তারা বেগুনের জোগাল দেওয়াও এখন কমিয়ে দিয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেক কথা বলে ফেলেছি, আমার কথা বলার মাঝে যদি কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।